চুল পাকিলে লোকে হয় না বুড়ো, আসল প্রেমের বয়স এই তো শুরু।
যে বয়সে নাকি ছেলে মেয়েদের গো বিয়া দিব, সেই বয়সে উনারই বিগার উঠে গেছে। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মুস্তাক নামের নুচ্চারে তো আপনারা কম বেশি সবাই চিনুন। তো একজন হচ্ছে সুগার ডিউটি, আরেকজন এরা কিন্তু দুজনে বিয়েও করেছে।
সুগার বেবি।
তো যাই হোক, নুচ্চা না মুক্কার সাহেব, মানে আপনারা কেমন করে বিয়ে করছেন একটু শুনি।
তারপরে মতিঝিল আমার অফিসে, ওখান থেকে অফিস থেকে আমরা রিক্সাতে ইয়েতে যাই, বিজয়নগর কাজী অফিসে, সেখানে আমাদের বিয়ে হয়। তারপরে কোর্টের যে সব প্রসিডিউর সেগুলো।
আপনি যখন টিচারে কাজী অফিসে নিয়ে গেলেন তখন আপনারা ভাবে নাই যে আপনি টিচার বাবা লাগুন না, মানে বয়সটা একটু বেশি দেখা যায় তো সেই হিসেবে বাবা পরিচয় দিতেও পারে। বিয়ার আগে আপনার টিসা কি স্যার বলে ডাকতো না আঙ্কেল বলে ডাকতো, একটু কোন তো?
সে আমাকে স্যারও বলে না আঙ্কেলও বলে।
তাহলে আপনারা লাইন মারতেন না চুপি চুপি? আমার তো মনে হয় আপনার সব টাইম বাতার বলেই পরিচয়টা দিছে। তো যাই হোক নুচ্চা, তুই টাকার গরমে এরকম যুবক মেয়েরে তুই বিয়া করলি, এটা কি ঠিক হইলো?
আমি মনে করি যে আমি 37 বছরের টকবগে যুবক।
তোমারে দেখলেই তো মনে হয় 60 বছরিয়া বুড়ে।
সৌদি আরবে কিন্তু 90 বছরের মানুষও 18 বছর
আরে খন্দকার সাহেব, সৌদি আরবের নাকি আঙ্গুর নাকি টুকা দিতাছ আঙ্গুনকার নাকি? সৌদি আরব 90 বছরকে 100 বছরও বিয়া করা পারবো। তুই হেডে না টুকা যেটা কাম করছস, তোর মেয়ের বয়সের মেয়ে একটা বিয়ে করে বসছস, আবারও কস।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
যাই হোক নুচ্চা সাহেব, তো আপনার ব্যাংক ব্যালেন্স কত আছে একটু শুনি।
টাকা না থাকলে কি একজন বৃদ্ধ লোককে বিয়ে করতো?
আমার তো মনে হয় তিশা নামের মেয়েটা আপনার টাকা দেখেই বিয়ে করছে আপনারে, তাই না?
আপনি কি আপনার বোনকে কোনো গরিব বৃদ্ধের সাথে বিয়ে দিবেন বা এমন কোনো ছেলের সাথে বিয়ে দিবেন যে
বাহ, তিশা নামের মেয়েটার তো বহুত টাকার চাহিদা, সেই জন্য তো কই 60 বছরের বুড়ার কাছে তুমি কেন নিয়ে গেছো? ব্যাংক ব্যালেন্স না থাকলে তুমি যাও, তাই না?
বারবার বলতেছে, বারবার যে তিশা লোভী লোভী লোভী।
যাই হোক, বারবার বলছো তিশা মেয়েটা মেলা লুবি, তো বারবার বলছো লুবি, তুমি বিয়াটা করছো ওকে নিয়ে?
কিন্তু আমার কাছে সেটা মনে হয়।
তোমার কাছে এটা কেমনে মনে হবো? দুদিন পরে বুড়াটা মরে যাবো, সয় সম্পত্তি সব তুমি পাইবে, আর বেলেগ জনরে নিয়ে আবার তুমি বিয়ে করে ঘর সংসার করবা, তাই না?
ঠিক বলেছো।
এই মেয়েটা যখন রাতে এই বেটার সাথে যায় বেডরুমে, এটা এত বড় একটা দামড়ার মতো মানুষকে দেখে তো ভয় পাওয়ার কথা ভাই। আর ওকে কিভাবে কিস করে কিভাবে?
ইয়ারা নাকি বই লিখছে, বইয়ের নাম দিছে তিশার ভালোবাসা।
আমাদের বই ব্যাপক হারে সাড়া পেয়েছে আর আমাদের সব বই আজকে স্টক আউট হয়ে গেছে।
উনি যা বলছে সব মিথ্যা কথা। উনি গো ভাই করে দিছে মেলায় থেকে, জুতা মাইরা ভাই করে দিছে মেলায় থেকে।
18 65। তো উনি গো বই মেলায় থেকে বাই করে নিয়ে দেওয়া হয়েছে। আপনারা মানে দেখুন, নিজ কানে শুনুন, বই মেলার কিছু দর্শক আছে তা
আমাদের কাছে একদম ফালতু, মানে বেশি বয়সে এটা বিয়ে করে মানে কি বলবো, এটা আসলে বলার কিছু নাই।
এরকম বিষয় জানার জন্য অ্যাটলিস্ট টাকা পয়সা নষ্ট
আপনারা তো দেখলেন নিজে চোখে, তাকে বই মেলায় থেকে অপমান করে, বহুত অপমান করে বাই করে দিছে। তো সবাই মানে বাই করে দিছে। আবার কিছু কিছু মেয়ে মানুষ প্রেম কাহানি দেখে প্রেম কাহানিও মানে উঠে গেছে, অগনাগাল নাকি অতিও সুগার ডিডি।
আমার সুগার ড্যাডি হলে টাকা আছে, পয়সা আছে, ঘুরবো ফিরবো, মন খারাপ হবে এক এক দেশে।
আর যখন বুড়া মরে যাবে বা উপরে চলে গেল তখন
ওনার সব সয় সম্পত্তি টাকা পয়সা আমার, আমি একজন প্রাপ্তবয়স্ক ছেলে বিয়ে করবো।
তো দেখলেন তো কি কইলো, ওরা বিয়া করবো, বুড়া মানুষ বিয়া করবো, বিয়া করে বুড়া মরে যাবো গা, ওদের সম্পত্তি সব অগর নামে হয়ে যাবো গা। তারপর সেখানে পয়সা টয়সা নিয়ে আবার বেলেগ জন্য বিয়া করে সুন্দর সুখে শান্তি খাইবো, তাই না? তো গাইস আমার ভিডিও এতটাই, আপনাকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিবেন। তো জয় হিন্দ।